গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা, 10টা থেকে আপনাদের সঙ্গে কথা বলা শুরু করছি, আজকের ব্লগটা শুরু করছি। তো সকাল থেকে সমস্ত কাজ হয়ে গেছে, স্নান করে নিচ্ছি, দেখছেন তো ফ্রেশ হয়ে গেছি এখন। তো এখন পুজো করব, তো পুজো দিয়ে আসছি আগে, চলুন। তারপর আজকে কি করছি না করছি সারাদিন সবটা শেয়ার করব, তো চলুন।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে
পুজো দেওয়া তো আমার হয়ে গেছে। আর দেখুন প্রচণ্ড রোদ, এত গরম না, বাড়ির ভেতরে চলুন ভালো লাগে। পুজো দিয়ে তো চলে এসেছি, এখন রান্নাঘরে চলে এসেছি। আর ছেলে বলছে মা আজকে একটু পকোড়া ভাজা, পকোড়া দিয়ে মুড়ি খাবো, তো সেই জন্য পকোড়া ভাজা শুরু করে দিয়েছি। তো পকোড়াগুলো ভেজে নিই। এই যে পকোড়া ভাজছি, একবার ভাজা হয়ে গেছে, ছেলে খাচ্ছে, ছেলে মুড়ি খাচ্ছে। তো আর কিছুটা ভাজি, আমি আর মেয়ে খাবো। তো মুড়ি খেয়েছিলাম, তো পাকুড়ি ভাজছিলাম, দেখিয়েছি আপনাদের। তো এখন চলে এসেছি, রান্না তো হয়ে গেছে আমার, প্রায় রান্না হয়ে এসেছে, আর বিশেষ কিছু রান্নাও করছি না। এই যে বলছি না, জ্যান্ত মাছ ছিল, মাগুর মাছ ছিল। আর আজকে সানডে হলেও আজকে কিছু হচ্ছে না, কারণ এই সপ্তাহে 3 দিন মাটন খাওয়া হয়েছে, সেই জন্য আজকে আর মানে মাটন বা অন্য কিছু হচ্ছে না। আর মাগুর মাছ জ্যান্ত ছিল, সেটাই কেটে রান্না করেছি। তো এই যে কাঁচকলা আলু দিয়ে মাগুর মাছের ঝোল করেছি এখানে, হালকা করে জিরা বাটা সমস্ত কিছু দিয়ে। তো আর এখানে করছি যে সমস্ত সবজি মিলে একটা সেদ্ধ করে ফেলেছি, রসুন দিয়ে ভাজবো আর উচ্ছে ভাজবো। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। উচ্ছেটা ভাজিনি এখনও, তো তরকারিটা হয়ে গেছে। এই যে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নিই, তারপর উচ্ছেটা ভেজে নিব। তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো আমরা খাবো একটু পরে। আর যত বাসন কুসন জমা ছিল না, সেগুলো সমস্ত ধুয়ে নিয়েছি, দিয়ে এখন বসে পড়েছি কুমড়ো ডাঁটা কাটতে। তো এই ডাঁটাগুলো পাশে দাদার বাগানের ডাঁটা, তো দাদা এসে বাড়িতে দিয়ে গেছেন, সেই জন্য ডাঁটাগুলো সঙ্গে সঙ্গে কেটে রান্না করা সম্ভব নয়। তো এখন আমি কেটে ফ্রিজে স্টোর করে রেখে দিচ্ছি, পরে রান্না করবো, পরের দিন রান্না করবো, কালকে বা পরশু যেদিন হোক রান্না করে নেবো। তো 2-3 দিন থাকবে ভালোভাবে ফ্রিজে, সেই জন্য ডাঁটাগুলো খুব নরম ভালো।
গুড ইভিনিং বন্ধুরা। তো খাওয়া দাওয়ার পর সেরকমভাবে আর ব্লগ করা হয়নি। তো আজকে একটা বিশেষ দিন, সবারই জানা। তো আজকে Father's day. তো Father's day উপলক্ষে আমার বাবা তো দূরে আছে, আমি কিছু করতে পারছি না। তো আমার মেয়ে ছেলে ওর বাবাকে নিয়ে একটু সেলিব্রেট করছে। তো কিভাবে কি করছে দেখতে থাকুন আপনারা। এই যে দেখুন, বেলুন টেলুন ফুলিয়ে সব রেডি করে ফেলেছে। কেক এনেছে আমার ছেলে গিয়ে, দিয়ে বাবাকে বলছে বাবা কেক কাটো। তো দেখতে থাকুন আপনারা পরপর কি হচ্ছে না হচ্ছে।
বাবাকে নিয়ে আজকে কিছু কথা বলছি। আমার বাবার মতো সৎ এবং ভালো মানুষকে বিশ্লেষণ করা সত্যিই অসম্ভব, তাও কিছু কথা বলে রাখছি। আমার বাবা হলো এমন এক মানুষ যে কিনা হাজারো রোদ ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আমাদের আগলে রেখেছে। বাবা হাজারো কষ্টে থাকলেও আমাদের কখনো কোনো কষ্টের ফিলিংস আসতে দেয়নি। বাবা হলো এমন একজন মানুষ যার কাছে কিছু চাওয়ার আগেই আমরা পেয়ে যাই। আমরা দেখেছি বাবাকে একটা পোশাকে অনেক দিন কাটিয়ে দিতে, কিন্তু আমাদের অনেক পোশাক থাকা সত্ত্বেও আরও অনেক পোশাক চলে আসে। সত্যি কথা বলতে আবারও বলে রাখছি, আমার বাবাকে কখনো বিশ্লেষণ করা যাবে না এইটুকু ভিডিওর মধ্যে। এক কথায় আমার বাবা হলো আমাদের সুপার হিরো। জীবনে সবচেয়ে ভালো দিন হবে সেটাই যেদিন আমার বা আমাদের জন্য আমাদের বাবা গর্বিত হবে। আজ Father's day মানে শুধু বাবাকে নিয়ে বলবো তাই নয়, আমার মাও খুব সৎ এবং ভালো মানুষ। এরকম বাবা মা পেয়ে আমরা দুজনেই খুব হ্যাপি। আমার গলার ভয়েস খুব একটা ভালো নয়, যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন আপনারা।
তো বাবাকে নিয়ে তো ওরা কেক কেটে ফেলেছে, এখন বাবার জন্য ওরা কি গিফট নিয়ে এসছে আপনারা গিফটটা দেখতে থাকুন।
মিলন আগ্রহে স্বপ্ন মধুর মোহে।
তো গিফটটা হলো কি বলুন তো, একটা পেনদানি। তো পেনদানি একদিকে আছে, একদিকে আছে ক্লক মানে ঘড়ি, আর একটা মাঝখানে আছে কি বলুন তো প্রভু শ্রীরামচন্দ্রের ছবি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।
এই।